এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। জেলা সরকারি কার্যালয়গুলিতে করিমগঞ্জের পরিবর্তে শ্রীভূমি নামকরণের প্রক্রিয়া শুরু হলো। আজ পৌরসভা এবং জেলা শাসকের কার্যালয়ের সাইনবোর্ডের নতুন নামকরণ করে করিমগঞ্জের পরিবর্তে শ্রীভূমি নামকরণ করা হলো। আতশবাজি ফাটিয়ে উল্লাসে মেতে ওঠেন পৌরসভা কমিশনার সহ কর্মচারীরা। পরবর্তীতে কিছুদিনের মধ্যে প্রতিটি বিভাগীয় কার্যালয় সহ সর্বস্থানে শ্রীভূমি নামকরণ করার প্রক্রিয়া চলছে। এতে সর্বসাধারণের সহযোগিতা কামনা করেছেন জেলা শাসক। আসাম মণিপুর সীমান্ত অঞ্চলে কাছাড় পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা। স্থলপথ এবং জলপথে দিনে রাতে চলছে টহল। কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো সীমান্ত অঞ্চলে উপস্থিত হয়ে সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখছেন, এমনকি রাতের অন্ধকারেও জওয়ানদের সঙ্গে টহলদারি চালাচ্ছেন। সঙ্গে প্রতিদিনই পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের জিরিবাম জেলার পুলিশ সুপার রবিনসন সিংহের সঙ্গে বৈঠক করছেন কাছাড়ের পুলিশ সুপার। করিমগঞ্জ জেলার নাম বদল করে শ্রীভূমি করার বিরোধীদের রীতিমতো ধুয়ে দিয়ে পাল্টা তির্যক আক্রমণ করলেন উত্তর করিমগঞ্জ তথা বর্তমান উত্তর শ্রীভূমি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিরোধীকারীদের পরোক্ষভাবে মৌলবাদী আখ্যায়িত করে কমলাক্ষের দাবি, ভারতীয় প্রকৃত মুসলিমরা, বিশেষ করে যারা ভারতীয় ঐতিহ্য সংস্কৃতি বিষয়ে ওয়াকিবহাল, তারা শ্রীভূমি নামে বিরোধিতা করছে না। পরোক্ষভাবে নাকি ভারতকে শোষণকারী মুঘলদের কংগ্রেস সমর্থন করছে বলে মন্তব্য করে তোপ দাগেন বিধায়ক কমলাক্ষ। সৎকারের আগেই প্রাণ ফিরে পেল সরকারিভাবে ঘোষিত যুবকের মৃতদেহ। মৃত ঘোষণার পর ময়না তদন্ত করা হয়েছিল, তার চার ঘন্টা মর্গে ফ্রিজারে রাখা হয়েছিল মরদেহ। সৎকারের আগেই জেগে উঠল লাশ। এই ঘটনায় সাসপেন্ড হাসপাতালের তিন চিকিৎসক। চুল্লিতে ঢোকানোর মাত্র দু মিনিট আগে হঠাৎ নড়ে উঠল খাটিয়া। ময়নাতদন্ত করার পরও এক ব্যক্তির জ্যান্ত হয়ে ওঠার তাজ্জব ঘটনা ঘিরে হুলস্থুল কাণ্ড রাজস্থানের ঝুনঝুনুতে। নিলামবাজারে সংঘটিত হল শোকাবহ সড়ক দুর্ঘটনা। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল এগারো বছরের এক কিশোরের। নিলামবাজারের পূর্ব বালিয়া পূর্ত সড়কে সংঘটিত হয়েছে এই ঘটনা। হতভাগ্য কিশোর পারমপাশা গ্রামের সাকিবুল হাসান বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় স্থানীয় পুলিশ এবং চক্র আধিকারিকরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নিলামবাজারে। ধলাই থানা এলাকার জীবনগ্রামে বাঘের আতঙ্ক। শুক্রবার সন্ধ্যায় বাঘের আতঙ্ক দেখা দেয় স্থানীয়দের মধ্যে। ধলাই বিভিন্ন এলাকায় আগে থেকে বাঘের আতঙ্ক বিরাজমান। মহাদেবপুরে বাঘের খবর চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বনকর্মীরা। ভারতমালা সড়ক নির্মাণের জমি অধিগ্রহণে কোপ পড়তে চলেছে এবার সুপ্রাকান্দি এলাকায়। ভারতমালা সড়ক নির্মাণ কাজের জন্য ভাঙা পড়তে চলেছে সুপ্রাকান্দি এলাকার বিভিন্ন স্কুল, পোস্ট অফিস, সৎসঙ্গ আশ্রম সহ বাজার এলাকার বিভিন্ন দোকান। তাই সুপ্রাকান্দি এলাকায় রুট পরিবর্তন করার জন্য জেলা শাসকের দ্বারস্থ স্থানীয় জনগণ সহ বিজেপি নেত্রী শিপ্রা গুণ। স্মার্ট মিটার লাগাতে গিয়ে মহিলার সঙ্গে বিদ্যুৎ কর্মী ঠেলা ধাক্কার অভিযোগ। ক্ষুব্ধ হয় বিদ্যুৎ কর্মী শতাধিক পরিবারের বিদ্যুৎ কর্তন করে দেন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা গুমরা লামার গ্রামে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসতে হয় কালাইন এপিডিসিএল কার্যালয়ের এসডিই সহ গুমরা পুলিশকে। শীতকালীন অধিবেশনে কি ওয়াকফ বিল পাশ হয়ে যাবে? ওয়াকফ সংক্রান্ত জয়েন্ট পার্লামেন্টারি কমিটির শেষ বৈঠকে উত্তপ্ত বিরোধীরা। মেয়াদ বৃদ্ধি চেয়ে স্পিকারের দ্বারস্থ বিরোধীরা কমিটির চেয়ারম্যানের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। বৈঠকের মধ্যে স্লোগান বিরোধী সাংসদদের ওয়াকফ বিল নিয়ে পর্যালোচনা এখনো অসম্পূর্ণ বলে দাবি বিরোধী সাংসদদের। আগামী সাত ডিসেম্বর লোকসভায় ওয়াকফ বিল পাশের জন্য পেশ করা হতে পারে বলে সরকারি সূত্রের খবর। মণিপুরের জিরিবাম জেলার জাকরাডোরে ছয় মেতে শিশু মহিলা মৃতদেহ সহ মোট নয়টি মৃতদেহ শিলচরে সমঝে নিলেন মেইতেই মণিপুরী সম্প্রদায়ের লোকেরা। শিলচর মেডিকেল থেকে মণিপুরী জিরিবামে নয় ব্যক্তির মৃতদেহ নিয়ে যাওয়া হলো তাদের গ্রামে। শুক্রবার সকালে আসাম এবং মণিপুর পুলিশের কড়া পাহারায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মৃতদেহগুলি পরিবারের লোকেরা নিয়ে রওনা হন মণিপুরের জিরিবামের উদ্দেশ্যে। ড্রাগস মামলায় গ্রেপ্তার বাজারঘাটের শিক্ষক সুমেরু নাথের আরো এক কুকীর্তি ফাঁস। নিয়মিত স্কুল ফাঁকির অভিযোগ ড্রাগস মামলায় গ্রেপ্তার হওয়া শিক্ষকের বিরুদ্ধে লজ্জায় মাথানত গোটা শিক্ষক সমাজের। মানব কল্যাণ এলপি স্কুল এবং মদনীনগর হাই স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক চরম লজ্জিত। শীঘ্রই তাকে বরখাস্তের পাশাপাশি কঠোর শাস্তির দাবি উঠেছে সর্বত্র। ছত্তিশগড়ে ফের মাওবাদী নিরাপত্তা রক্ষীদের মধ্যে গুলির লড়াই। ছত্তিশগড়ের যৌথ বাহিনী গুলিতে হত দশ মাওবাদী। ঘটনাস্থল থেকে একাধিক স্বয়ংক্রিয় অস্ত্র, বিস্ফোরক এবং কিছু নথিপত্র উদ্ধার করেছে নিরাপত্তা রক্ষীরা। শুক্রবার সকালে ভেজি এলাকায় তল্লাশি অভিযানে যেতেই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে সেখানে মাওবাদীরা। সেনাবাহিনী পাল্টা জবাবে ঝাঁঝরা দশ মাওবাদী। জঙ্গলের ঠাসা এলাকায় আরো মাওবাদী খুঁজে তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা রক্ষীরা। অসহায় কাটিগড়া শিকদার পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিশেষভাবে সক্ষম তিন ভাইয়ের উন্নত চিকিৎসার প্রতিশ্রুতি কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। কাটিগড়া লেবারপোতা জিপির চণ্ডীনগর প্রথম খণ্ডের একই পরিবারের তিন ভাই স্নায়ুজনিত রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে পঙ্গুত্বের জীবনযাপন করছেন। পঙ্গুত্ব থেকে পরিত্রাণ পাওয়ার আশায় বুক বেঁধেছেন আর্থিক অসচ্ছল পরিবারের তিন ভাই। দুদিনের সাংগঠনিক কাজে উত্তর ত্রিপুরা জেলায় আসছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, সাথে ছিলেন চার রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কংগ্রেস নেতা ক্রিস্টোফার তিলক। শুক্রবার ধর্মনগরস্থিত জেলা কার্যালয়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সাংগঠনিক বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে গৌতম আদানি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সখ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তিন দিন ধরে নিখোঁজ রামনগর ষষ্ঠ খণ্ড লস্কর লেনের এক স্কুল ছাত্রী। কুড়ি নভেম্বর স্থানীয় নুরুল ইসলাম লস্করের ষোলো বছরের কন্যা নাজিয়া বেগম লস্কর ভোর পাঁচটা নাগাদ টিউশনের কথা বলে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফিরে আসেনি। নিখোঁজের পর শিলচর তারাপুর পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করা হয়েছে। পরিবার থেকে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের লোকরা। শিলচর ট্রাফিক পুলিশ কর্মী কর্তৃক শিলচরে চলতে থাকা ইলেকট্রিক অটোগুলো থামিয়ে চালকদের অডিভেন চালু হয়েছে বলে হুমকি দেওয়ার অভিযোগ। এতে বিভ্রান্ত শহরের ইলেকট্রিক অটো চালকরা বিষয়টি নিয়ে all Cachar commercial e auto অ্যাসোসিয়েশনের তরফে পঁচিশ জন সদস্যরা সভা করে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে। ই অটো সদস্যরা জেলা পরিবহন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি ওনার নজরে আনার পাশাপাশি কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদবের উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রদান করেছেন আজ। শুক্রবার বামপন্থী দল সিপিআইএম কাছাড় জেলা কমিটির দুদিন ব্যাপী চব্বিশতম বার্ষিক সম্মেলন শিলচর নরসিংটোলা ময়দানে অনুষ্ঠিত হল। দলের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের উপস্থিতিতে আয়োজিত প্রথম দিনের সম্মেলনে শাসক দল বিজেপিকে সমালোচনা কাঠগড়ায় দাঁড় করিয়ে কাছাড়ের জ্বলন্ত বিভিন্ন সমস্যা সহ দলের সাংগঠনিক বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। শিরোনাম এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।